ইলেকট্রনিক্স সম্বন্ধে অধ্যয়ন করতে গেলে প্রথমে যে নামটি আসে তা হলো রেজিস্টর। এটি মূলত ইলেকট্রনিক্সের একটি সাধারণ কম্পোনেন্ট। প্রতিটি ইলেকট্রনিক্স সার্কিটে এই কম্পোনেন্টটি ব্যবহার করা হয়। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের কাছে রেজিস্টর খুবই পরিচিত একটি কম্পোনেন্ট। এর বিশেষ একটি কাজ আছে। এই লেখাতে আমরা রেজিস্টর সম্বন্ধে যে সকল বিষয় আলোচনা করব তা হলো রেজিস্টর কাকে বলে, রেজিস্ট্যান্স কি, রেজিস্টরের প্রতীক ও একক, রেজিস্টরের প্রকারভেদ, রেজিস্টরের প্রধান কাজ এবং রেজিস্টর সার্কিটের সংযোগ পদ্ধতি। রেজিস্টর কি বা রেজিস্টর কাকে বলে? রেজিস্টর একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে রোধক। রোধ শব্দ থেকে বোঝা যায় যে এটি বাধা প্রদানকারী একটি উপাদান। কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ প্রদানকারী ডিভাইসকে রেজিস্টর বলে। এটি মূলত দুই প্রান্ত বিশিষ্ট একটি প্যাসিভ ইলেকট্রিক্যাল ডিভাইস। রেজিস্ট্যান্স কি বা রেজিস্ট্যান্স কাকে বলে? পরিবাহীর যে বৈশিষ্ট্যের কারণে বিদ্যুৎ প্রবাহ বাধাগ্রস্ত হয় তাকে রেজিস্ট্যান্স বলে। রোধকে আর দিয়ে প্রকাশ করা হয়। এর একক ওহম। চিত্রে রেজিস্টরের কিছু প্রতীক দেওয়া হলো যেগুলো বিভিন্ন সার্কিট বোর্ড ও সার্কিট ডায়াগ্রামে ব্যবহার করা হয়ে থাকে। রেজিস্টরের প্রকারভেদ। রেজিস্টর মূলত দুই প্রকার, এক ফিক্সড রেজিস্টর, দুই ভেরিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টর, যে রেজিস্টর এর মান ফিক্সড থাকে বা যে রেজিস্টরের মান তৈরি করার সময় নির্দিষ্ট করে দেওয়া হয় এবং যার মান পরিবর্তন করা সম্ভব না তাকে ফিক্সড বা অপরিবর্তনশীল রেজিস্টর বলে। ফিক্সড রেজিস্টরগুলো হলো carbon composite, carbon pile, carbon film, printed carbon, thick এবং film, metal field, wire wound, foil. Variable resistor, যে রেজিস্টরের মান প্রয়োজন অনুসারে বাড়ানো কমানো সম্ভব তাকে ভেরিয়েবল রেজিস্টর বা পরিবর্তনশীল রেজিস্টর বলে। ভেরিয়েবল রেজিস্টরগুলো হলো adjustable, potentiometer, resistance ticket box. Resistor series সার্কিটে সংযোগ। সিরিজ একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হলো ধারাবাহিকভাবে। তাহলে এই ক্ষেত্রে একাধিক লোড একের পর এক বৈদ্যুতিক সোর্সের সাথে সংযুক্ত করে কারেন্ট প্রবাহের একটি পথ তৈরি করা হয়। সিরিজ সার্কিটের রেজিস্টর চিত্রের মতো করে একের পর এক বৈদ্যুতিক উৎসের সাথে সংযুক্ত থাকে, যার কারেন্ট প্রবাহের একটি মাত্র পথ থাকে। শুধুমাত্র এই একটি পথ দিয়েই কারেন্ট প্রবাহ হয়। প্যারালাল সার্কিটে সংযোগ। একাধিক লোড বা রেজিস্টর বৈদ্যুতিক উৎসের সাথে আড়াআড়িতে এমনভাবে সংযুক্ত করা হয় যাতে কারেন্ট প্রবাহের একাধিক পথ থাকে।